আচ্ছা বলুন তো, বাংলা সাহিত্যের প্রথম মহিলা নারীবাদী লেখিকা কে? জি অবশ্যই জানেন, আমরা জানি সবাই, উনি হচ্ছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। জি আসসালামু আলাইকুম, আমি রিয়াজ স্টুডেন্ট রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তাহলে আজকে আমরা আলোচনা করব বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে নিয়ে, যেটা হচ্ছে আমাদের আলোচনার মধ্যে দ্বিতীয় ব্যক্তি। কারণ আপনারা অলরেডি জানেন যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আলোচনা করেছি, যদিও রবীন্দ্রনাথ ঠাকুর আরও একটি পর্ব বাকি আছে। তো আজকে আমরা যেহেতু আলোচনা করব বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে নিয়ে, তাহলে প্রথমে চলুন আমরা জেনে নেই যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে জন্মগ্রহণ করেছে। আমরা জানি যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন 1880 সালে জন্মগ্রহণ করেছেন, 1880 সালের 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন 1932 সালে। একটা মজার তথ্য জানিয়ে দিই, সেটা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কিন্তু 9 ডিসেম্বরেই জন্ম এবং 9 ডিসেম্বরের মৃত্যু, যার কারণে 9 ডিসেম্বরকে আমরা বেগম রোকেয়া দিবস হিসাবে বলি এবং এটা স্বীকৃত। এখন কথা হচ্ছে উনি কোথায় জন্মগ্রহণ করেছে জেলার। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পিতার নাম কি। তাহলে চলুন এখন কথা না বাড়িয়ে আমরা চলে যাই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রবন্ধ এবং উপন্যাসগুলো নিয়ে। প্রথমে আমরা কথা বলবো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রবন্ধগুলিকে নিয়ে। হোসেনের যেই প্রবন্ধগুলো আছে সেগুলো আপনি কিভাবে খুব সহজ করে শিখতে পারবেন সেটাই আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো, এবং সেটা কিভাবে ছন্দে ছন্দে ছন্দটা আমরা দেখে নিই। ছন্দটা হলো, চাষার দুঃখ একটাই, অবরোধ করার পরেও মতিচোর ভালো হলো না। তাহলে ছন্দটা কি? চাষার দুঃখ একটাই, অবরোধ করার পরেও মতিচোর ভালো হলো না। স্বাভাবিক জিনিস যে অনেক সময় এরকম হয় যে তাকে অবরোধ করলে বা বেঁধে রাখলেও কিন্তু তার কি হয় না, ওই যে আমরা বলি না একটা গ্রামের ভাষা যে আক্কেল হয় না, সে ঠিক হয়নি। এই ছন্দ থেকে আমরা যে প্রবন্ধগুলো পাই তা হচ্ছে চাষার দুঃখ নয়, চাষার দুঃখ, তারপরে মতিচোর, অবরোধবাসিনী। আর একটা কথা বলে রাখি যে মতিচোর হচ্ছে লেখকের প্রথম প্রবন্ধ, আর লেখকের যে পদ্মা প্রথা, হ্যাঁ পদ্মা প্রথার যে ব্যঙ্গরসাত্মক যে লেখা এবং শ্রেষ্ঠ রচনা সেটা হচ্ছে অবরোধবাসিনী। চলুন এখন আমরা আলোচনা করব বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের উপন্যাসগুলো। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের উপন্যাসগুলো খুব চমৎকারভাবে আমরা মনে রাখতে পারি। সেটা হচ্ছে পদ্মরাগের মালা হলো সুলতানার স্বপ্ন। তাহলে কি সেটা? পদ্মরাগের মালা হলো সুলতানার স্বপ্ন। তাহলে এখানে উপন্যাসটা কি? পদ্মরাগ, আর একটা হচ্ছে সুলতানার স্বপ্ন। অবশ্য সুলতানার স্বপ্নটাকে উনি সুলতানার ড্রিম হিসাবে ইংরেজিতেও লিখেছেন। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, সেটা হলো পদ্মরাগ হচ্ছে বেগম রোকেয়ার, আর পদ্ম গোখরা হচ্ছে কার? কাজী নজরুল ইসলামের। তো প্রিয় দর্শক, আজকে আমরা চেষ্টা করেছি আলোচনা করার জন্য বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রবন্ধ এবং উপন্যাসগুলো। আশা করি পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন আপনি ইনশাল্লাহ এখান থেকে অ্যান্সার করতেই পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু পিএসসির যে বিখ্যাত 11 জন লেখক আছেন তার মধ্যে বেগম রোকেয়াও একজন। ইনশাল্লাহ আপনাদের সাথে ধারাবাহিক সিরিজ ভিডিওতে দেখা হবে পরবর্তী কোনো এক সময়ে। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।